So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বলেছি ডবল ধামাকা দেবো, আর ফাইনালি ডবল ধামাকার উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি ইটলে। তো ইটলে আমার এখান থেকে মোটামুটি আর আধা ঘন্টা মতন সময় লাগবে পৌঁছাতে। তো ইটলে গিয়ে আজকে ফাইনালি যে তোমাদের মানে সব থেকে বড় ধামাকাদার যে ভিডিওটা, সেটা হচ্ছে বাপি সাউন্ডের নিউ তিরিশ। তো বাপি সাউন্ডের নিউ তিরিশ তোমাদেরকে দেখাবো এবং ইটলেতে আরও কী কী সেট রয়েছে সেগুলো সব আপডেট দেবো তোমাদের, তো একসাথে দেখে নেবে তোমরা। আর রাতের বেলায় মানে মাল বাঁধার ভিডিওর পরে আসছে বাপি সাউন্ডের সাউন্ড চেক, সেটা দেখতে হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো চলো বন্ধুরা ইটলে যাওয়া যাক, ইটলে গিয়ে দেখাচ্ছি ওখানে কি কি সেট রয়েছে এবং কি কি সেট ঢুকেছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ইটলে কম্পিটিশান হচ্ছে তোমার কালকে এবং পরশু দুদিন ইটলেতে কম্পিটিশান আছে। তো যারা যারা ইটলে যেতে চাইছো অবশ্যই চলে যাবে। শাহপুর থেকে একটুখানি ইটলে, মেমারি থেকে টেকার ধরবে, টেকার ধরে সোজা ইটলে বলবে, ইটলেতে নামিয়ে দেবে। তো চলো কোনো ব্যাপার নয়, যাওয়া যাক ইটলে, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি ইটলে, আর আমার সামনে দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের নিউ তিরিশ মাল বাঁধার কাজ চলছে। এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ডের চোঙগুলো বাঁধছে। ওপরে দেখতে পাচ্ছ সুমনদা আছে। আর এটা হচ্ছে তোমার বাপি সাউন্ডের পনেরো ইঞ্চি নিউ তিরিশ পনেরো ইঞ্চি। কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। আর বন্ধুরা রাতে সাউন্ড চেকের ভিডিও আসছে। আর বাপি সাউন্ডের নিউ ডিজাইন কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে দেখতে পাচ্ছ চোং আটার কাজ চলছে, এদিকে বাপি সাউন্ডের চোং, আর এদিকে মেশিন তো তোমার সাজানো হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ তেমন দর্শকে ভিড় করেছে, দেখছে। আর এই যে বন্ধুরা সামনে নাম লেখাটা দেখে নাও, দেখাচ্ছি দেখো তোমরা, বাপি সাউন্ড চিকনাটি জামালপুর, ছবি নেই জাস্ট নাম, নামেই কাফি। তো দেখতেই পাচ্ছ সাতটা ওপরে মাথায় বাঁধা হয়ে গেছে, আর সাইডে একটা করে দুটো, মানে আগেরটা যেমন করেছিল চওড়া, এটা মনে হচ্ছে চওড়া হবে না। তো চলো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর রাতে আসছে মাল চেকিংয়ের ভিডিও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম ভ্যানে মাল বাঁধা হয়ে গেছে, মালটাকে তোমার চেকিং করবে, সাইড করে রাখছে, দেখতেই পাচ্ছ ঠেলে নিয়ে গিয়ে। এই যে দেখাচ্ছি দেখো তোমরা, এটা পুরো মাল বাঁধা কমপ্লিট। সাউন্ড সেন্টার মোজাম কালকে এসছিল, তোমরা সবাই জানো। এই যে মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা সাউন্ড চেক করবে ডিজি, এই যে ডিজি লাগানো আছে।
তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ বাংলা বক্সের জন্মদাতা। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে মাল বাঁধার কাজ চলছে, মা ছেলেকালী সাউন্ড। মা ছেলেকালী সাউন্ডের দুটো নয় বাঁধা হয়ে গেছে, ওপরে ছয়গুলো মোটামুটি বাঁধা কমপ্লিট, টানা দেওয়ার কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা মা ছেলেকালী সাউন্ড এই যে। আর এদিকে এই যে মা ছেলেকালী সাউন্ডের নিউ চোং আছে, নিউ চোঙে নামটা কি লেখা আছে দেখাচ্ছি। হ্যাঁ, একটা চোং তুলতো, নতুনটা নতুনটা নতুনে লেখা নেই তো, নতুনটা প্লেন আছে যেমন আগে ছিল। আর এটা তো তোমরা জানো পুরোনোটা, দেখতেই পাচ্ছ মা ছেলেকালী। ওদিকে পুরোনোটা রয়েছে আর ওদিকে নতুন, যেরকম আগে ছিল লেখা থাকতো না কিছু, তো তেমনই আছে। আর ওদিকে মেশিনপত্র সব রাখা রয়েছে মা ছেলেকালীর। আর এদিকে দেখতেই পাচ্ছ বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। সামনে গেলাম না, কারণ সামনে কিছু অতটা লেখা নেই, তো তাই আর গেলাম না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ স্টোরের ভেতরে ইটলে আলু স্টোর, স্টোরের ভেতরে মাল বাঁধার কাজ চলছে। Sound star দেখতেই পাচ্ছ, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মাথার চোঙগুলো বাঁধা হয়ে গেছে, বুকের চোঙগুলো বাঁধছে। এই যে Sound star দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে স্টোরের ভেতর। এটা হচ্ছে আলু স্টোর ইটলে। এই যে মেশিন সাজানো সব কমপ্লিট হয়ে গেছে। সাউন্ড স্টারের মাল বাঁধার কাজ চলছে। কালকে রোড শো আছে, যারা আসতে চাইছে অবশ্যই দেখতে চলে আসবে। আর এখানে বাপি সাউন্ডের নিউ তিরিশ আছে, মাল চেকিংয়ের ভিডিও আসছে। তো আজকে গুড নাইট নয়, আজকে জেগে থাকতে হবে সবাইকে তোমাদের দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ Sound star চোং বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। তো চলো বন্ধুরা, কালকে অল সেটও আসবে, রোড শো আসবে, কম্পিটিশান আসবে, সবই আসবে, শুধু দেখতে থাকো তোমরা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সুরবানি মাইকের টোটালি মালটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড চেক করবে, দেখতেই পাচ্ছ। আর একটা দাদার কাছ থেকে টর্চ লাইট নিয়ে আমি ভিডিওটা করছি, পুরো অন্ধকার, এই যে টর্চ লাইট হাতে, তো এই টর্চ লাইটটা নিয়ে ভিডিওটা করছি। টর্চ লাইটটার হেভি কাজ, যদি কেউ এরম মাল বাঁধার ভিডিও করতে চাও অবশ্যই একটা কিনে নেবে, আমিও কিনছি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সুরবানি মাইক মাল বাঁধা পুরো কমপ্লিট।
এদিকে দেখতেই পাচ্ছ সব রেডি, মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, কালেকশান করছে দাদা। এই যে সুরবানি মাইকের ওই যে কালেকশান চলছে, মাল চেকিং করবে। তো কেমন লাগলো বলবে ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। টর্চটার কিন্তু বিরাট কাজ আছে, এই টর্চটা যেটা আমি মেরে ভিডিও করছি। তো যাই হোক, এইরকম টর্চ যদি থাকে কোনো প্রবলেম নেই, যতই অন্ধকার থাকুক ভিডিও করতে খুব সহজ হবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিং সম্রাট বইচি হুগলি। তো কিং সম্রাটের কিছুদিন আগেই মাল চেকিং হয়েছিল, দেখেছো তোমরা ম্যাক্সিমাম সবাই। সিএ টোয়েন্টি দিয়ে মালটা বাজে। তো এখনও মেশিন যেহেতু সাজায়নি তাই আমি বলে দিলাম। দেখতেই পাচ্ছ কত বড় সেট। তো উপরে চোং বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, স্টিয়ারিং ভ্যানে মালটা বাঁধছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিং সম্রাট বইচি হুগলি। তো এই যে এদিক দিয়ে সাইড দিয়ে দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে। এই যে নয় গুলো দেখো, শুধু মারাত্মক চওড়া, ছয় গুলো। আর এদিকে পেছনে মেশিন সাজানো এখনো হয়নি, প্লেন পুরো একদম সানোয়াকার, কোনো ডিজাইন নেই। তো কিং সম্রাট সিএ টোয়েন্টি দিয়ে বাজে, কিছুদিন আগেই সেটিং হচ্ছিল। এটা মনে হয় সেকেন্ড ফিল কিং সম্রাটের। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের মোটামুটি সব মাল বাঁধা কমপ্লিট, চোং ফোং সব বাঁধা হয়ে গেছে। আর এন আর সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি, তো মাল বাঁধা কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। খালি কিছু তলায় কালেকশান চলছে, দাদা আছে তলায়। তো এই যে আর এন আর সাউন্ড দেবীপুর, আগে আগেকার মতন যে কালারটা ছিল সেই কালারটা পুরো আবার ফিরে এসছে দেবীপুরের আর এন আর সাউন্ড, দেখতেই পাচ্ছ নিউ চোং নতুনভাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ মেশিন কালেকশন সব কমপ্লিট হয়ে গেছে, মাল চেক করবে। এই যে পুরো রেডি দেবীপুরের আর এন আর সাউন্ড। আর মোটামুটি মাল বাঁধা সব কমপ্লিট হয়ে গেছে। কালকে রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে বন্ধুরা। তো চলো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো।
ইটলা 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 কামারিপাড়া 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 শক্তি গ্যাং শক্তি গ্যাং শক্তি গ্যাং শক্তি গ্যাং। পারছিস না তো? হেরে গেলি? আরে যা বাড়ি যা।